মেডিকেলে চান্স পেতে হলে আমাদেরকে কিছু ব্যাপার খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে প্রথম হচ্ছে নিজের ইচ্ছেকে প্রাধান্য দেওয়া। তুমি কি চাও, তুমি কি হতে চাও, তুমি ডাক্তার হতে চাও কিনা, এটা তোমার উপর নির্ভর করবে। তোমার ফ্যামিলি ডাক্তার চায় তুমি ডাক্তার হও, বা তোমার আশেপাশের লোকজন চায় তুমি ডাক্তার হও, সেক্ষেত্রে তোমার সফলতার সম্ভাবনা খুব কম। কারণ যে কাজে তুমি নিজে মন থেকে করো না বা যে কাজের মধ্যে তুমি আনন্দ পাবে না, সেক্ষেত্রে সফলতা নাও আসতে পারে। এক্ষেত্রে নিজেকে প্রাধান্য দেওয়া উচিত, নিজে কি চাচ্ছ সেটা। তুমি ডাক্তার হতে চাও বা তুমি যদি সাদা অ্যাপ্রনের স্বপ্ন দেখো, তাহলে সেক্ষেত্রে তোমার আর অ্যাডমিশনের প্রিপারেশন সেভাবে নিয়ে তোমাকে এগিয়ে যেতে হবে। দ্বিতীয়ত, তুমি তো সাদা অ্যাপ্রনের স্বপ্ন দেখছো, এক্ষেত্রে তোমাকে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে। এমন অনেকে আছে যারা সারা বছর প্রচুর পড়াশোনা করেও পরীক্ষার আগে মনোবল হারিয়ে ফেলে অথবা পরীক্ষাতেই বসে না। মেডিকেল ভর্তি পরীক্ষা বাংলাদেশের প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোর মধ্যে অন্যতম। এই পরীক্ষায় এক একটা সিটের বিরুদ্ধে 25 থেকে 30 জন মানুষ লড়াই করে। এই প্রতিযোগিতামূলক পরীক্ষায় টিকে থাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো মানসিক স্বাস্থ্য। সারা বছর প্রচুর পড়াশোনা করলাম, কিন্তু পরীক্ষার আগে মনোবল হারিয়ে ফেললাম বা মানসিকভাবে দুর্বল হয়ে পড়লাম, তাহলে এই ভর্তি যুদ্ধে টিকে থাকা খুবই মুশকিল। আমরা যখন মেডিকেল ভর্তির প্রিপারেশন নেই, তখন থেকে হতাশা নামক এই জিনিসটা আমাদেরকে ঘিরে রাখে। এত কষ্ট করে পড়াশোনা করা, এত স্বপ্ন নিয়ে পড়াশোনা করা, সেক্ষেত্রে যদি আমরা হতাশই হই তাহলে সফল হব কিভাবে? পরীক্ষার আগে নার্ভ কন্ট্রোল করতে পারাটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের উচিত আশেপাশে মানুষের সাথে কথা বলা, বাচ্চাদের সাথে কথা বলা, তাহলে হয়তো মনের মধ্যে থাকা যে ভয়টা, যে চিন্তাটা, সেটা হয়তো খানিকটা দূর হয়ে যায়, কিছুটা স্বস্তি। পরীক্ষার আগের দিন আমার মনে হয় যে পড়াশোনা না করাই উচিত, কারণ তখন সবচেয়ে বেশি মানসিক চাপটা থাকে। এক্ষেত্রে আমরা যদি অন্যের সাথে গল্প করি বা সময় ব্যয় করি, তখন কিছুটা স্বস্তি পাওয়া যায়। আমরা পরীক্ষার হলে প্রশ্ন পাওয়ার আগে 1 ঘন্টা সময় মতো পাবো, সেক্ষেত্রে আমার ওই 1 ঘন্টা আমার ভয় পাওয়াটা স্বাভাবিক, আমার নার্ভাস হওয়াটা স্বাভাবিক। সেই নার্ভাসনেসকে দূর করার জন্য আমরা দোয়া পড়তে পারি, আশেপাশে মানুষের সাথে কথা বলতে পারি। এই কথা যেমন পরীক্ষা রিলেটেড না, তার বাসা কোথায় বা তার আর নিজস্ব সম্পর্কে কিছু জিজ্ঞেস করতে পারি, বা নিজেকে হালকা হওয়ার চেষ্টা করার জন্য আমরা এগুলো করতে পারি। এভাবে যদি আমরা মানসিক চাপটা কন্ট্রোল করতে পারি, তাহলে প্রশ্ন পাওয়ার পর আমাদের ভয় করবে না, হাতও কাঁপবে না এবং আল্লাহর রহমতে আমরা ভালো করে পরীক্ষা দিতে পারবো। সবশেষে নিজেকে স্টেবল রাখা। সারাদিন পড়াশোনা করছো, খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে না, দুদিন পর পর অসুস্থ হয়ে যাচ্ছ, এভাবে করলে হবে না। কারণ দিন শেষে সুস্থ থাকাটা জরুরি। শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকলে তুমি পড়াশোনার মধ্যে আনন্দ পাবে এবং পড়াশোনা ঠিকভাবে করতে পারবে। অনেক পড়তে হবে না, রেগুলার পড়ো, একটা নিয়মিত দৈনন্দিন কাজকর্ম করার পর রেগুলার নির্দিষ্ট টাইম পড়ো, তাহলেই হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে, হতাশ হওয়া যাবে না।